কুমিল্লার ছয়জন সাবেক কাউন্সিলরদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করলেন বিএনপি। সোমবার রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কারাদেশ প্রত্যাহারের পর দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লালের নেতৃবৃন্দরা উল্লাসে ফেটে পড়েন। তাৎক্ষণিক দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আনন্দ মিছিল বের হয়। মিছিলটি নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। পরে দুই নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মোহাম্মদ বিল্লালকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং মিষ্টি বিতরণ করা হয়। এ সময় দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাহিদ আক্তার মুন্নি তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিএনপি সময়োপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্য দিয়ে আগামী সংসদ নির্বাচনে দুই নং ওয়ার্ডকে আরও শক্তিশালী করা হলো। আমরা আশা করি আগামী সংসদ নির্বাচনে এই দুই নং ওয়ার্ড থেকে ধানের শীষের প্রতীককে বিপুল ভোটে জয় করতে পারবো ইনশাআল্লাহ। সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল বলেন, দলের সিদ্ধান্ত অমান্য করে দলের বাইরে ছিলাম, এটা খুবই কষ্টের। ভুল করেছি, দলের কাছে ক্ষমা চেয়েছি বলে আমাকে মূল্যায়ন করেছে, আমার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে। আমি তারেক রহমান ও কুমিল্লার দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির কাছে কৃতজ্ঞ। আমি বহিষ্কার ছিলাম, তবুও দলের পাশ থেকে দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, দলকে ছেড়ে যাইনি। আমার রাজনীতি শুরু হয়েছে বিএনপি দিয়ে, মৃত্যুর আগ পর্যন্ত যেন এই বিএনপি করে মরতে পারি এই প্রত্যাশাই করছি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের বিএনপি করি। দল যাকে মনোনয়ন দিবে, যাকে ধানের শীষ দিবে, আমরা তার পক্ষে সর্বদাই প্রস্তুত রয়েছি। তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিএনপি সময়োপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্য দিয়ে আগামী সংসদ নির্বাচনে দুই নং ওয়ার্ডকে আরও শক্তিশালী করা হলো। আমরা আশা করি আগামী সংসদ নির্বাচনে এই দুই নং ওয়ার্ড থেকে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয় করতে পারবো ইনশাআল্লাহ।
দলের আদেশ অমান্য করে, নির্দেশ অমান্য করে ইলেকশন আমরা করছি। আসলে জনগণ চাইছে, আমার ওয়ার্ডের জনগণ চাইছে বিধেই আমি ইলেকশন করছি। এমন যে হবে আমি তো প্রথম বুঝতে পারি নাই, পরে বুঝতে পারি সেটা। যাক, ক্ষমা চাইছি, হ্যাঁ, বহিষ্কার আদেশ উদ্যোগের জন্য ক্ষমা চাইছি, দরখাস্ত দিচ্ছি, আবেদনও করছি। সেই কারণে আল্লাহর অশেষ মেহরবানির কারণে আজ এটা সফল হয়েছে, উদ্র হয়েছে। সামনের থেকে দলের নির্দেশ অমান্য করবো না। আমার মতন অনেকে শিক্ষা পাইব, দলের নির্দেশ অমান্য করে যদি কোনো কাজ করে থাকে সবাই আমার মতন পরিস্থিতি ভোগ করতে হবে। সে কারণে জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। আমাদের বিএনপি পরিবার যারা বিএনপি বিএনপি পরিবার যারা বিএনপি করে তাদের সবাই বহিষ্কার আদেশ প্রত্যাহার করছে, সে কারণে ধন্যবাদ জানাচ্ছি। জনাব তারেক রহমানের ধানেরছড়া, ধানেরছড়ার প্রার্থী আমার ছয় আসনে যে আমি ক্ষুদ্র লোক, ক্ষুদ্র ব্যবস্থা প্রণাব থেকে আমি এর জন্য খাইতে দিব। আমার যেটুকু করণের, আমার যেটুকু আমার ছয় আসনের, আমার দুই নং ওয়ার্ডের সদর দুই নং ওয়ার্ডের আমাদের সর্বদলের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা চেষ্টা করবো ধানের সরার যেভাবে হোক বিজয়ী করার জন্য।
আমরা আমি সামু, আমরা সবাই ঐক্যবদ্ধ আছে। ছোটরা দুই ওয়ার্ড যে ধানের চরে নিয়ে আসবো আমি তার পক্ষে আছে, আমি তার বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই। দলটা তো করছি, দলের মর্মটা বুঝি। তো ষোলো বছর ওই এদিক সেদিক মুখ দিছি না, এক জায়গাতে পড়ে রয়েছি, পড়ে থাকবো। এটাই আমার আদর্শ, এটাই আমার চিন্তাধারা। করলে বিএনপি করবো, যে কদিন বাঁচি বিএনপি করে মরবো।
অবশ্যই আমি আমার কাছে খুব ভালো লাগতেছে, ধন্যবাদ জনাব তারেক রহমানকে, উনি সময় উপযোগী একটা উদ্যোগ নেওয়ার জন্য। উনি এই মুহূর্তে দরকার ছিল ওদের বহিষ্কার আদেশটা প্রত্যাহার করার, উনি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছেন, ধন্যবাদ ওনাকে। আর সামনে ইনশাআল্লাহ এখন আর বিএনপির জন্য কাজ করতে ওনার আর কোনো কাজে কোনো বাধা বিপত্তি থাকবে না, ইনশাআল্লাহ দলের জন্য কাজ করে যাব যত যতক্ষণ নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত।